হ্যালো বন্ধুরা, welcome to my another blog. তো আজকের ব্লগে যাচ্ছি সুন্দর একটি গ্রামে। তো গ্রামটা শুনছিলাম অনেক সুন্দর, মানে ওদিকের রাস্তা বা পরিবেশ অনেকটা সুন্দর। তাই ভাবলাম যে আজকে একটা ঘুরে আসি আজকে যাই। তা ভাবলাম ঘুরে আসবো, তো আপনাদের কেন দেখাবো না, তাই ভিডিও করতে শুরু করলাম। তো সেখানে গেলেই আপনারা দেখতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। তো অবশ্যই যদি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো আমরা হঠাৎ করে রাস্তায় দাঁড়ালাম, এই হচ্ছে আমাদের সঙ্গে যাচ্ছে আর একটা ভাই। তো রাস্তায় ও পোস্ট নিচ্ছে, আর এই যে আর দুইজন আছে এখানে, এরাও যাবে। মূলত আমরা তিন চারজন মিলে যাচ্ছি। তো এই যে আর একজন এদিকে যাচ্ছে কোথায় জানি না, ওকে বললাম, ও শুধু দেখলো। আর এই যে হচ্ছে আমাদের আর একজন দলের সদস্য, ওকে ডাকলাম। এই দেখেন, ওকে ডাকতেছি কিন্তু ও শুনতেছে না, দেখলো কিন্তু আসবে না, চলে যাচ্ছে। তো মূলত আমরা এই অটোটা নিয়ে চলে আসছি, অটোতে আমরা এখন হাওয়া দিচ্ছি। আবার চললাম। দেখেন রাস্তাগুলো একটু দেখেন, এইদিকের রাস্তা যেগুলো আছে এগুলো একটু দেখার মতো। আর এইদিকে আপনি ডান দিকে তাকান অথবা বাম দিকে তাকান, শুধু গাছ আর গাছ, এতটা গাছ এইদিকে। আপনারা যদি কখনো এইদিকে না আসেন তাহলে এইদিকে রাস্তাঘাট এবং পরিবেশ কখনোই অত সুন্দরভাবে উপভোগ করতে পারবেন না। আমি আপনাদের যতটাই দেখাই না কেন, অনেক সুন্দর পরিবেশ, এত পরিমাণ গাছ এদিকে, সত্যি মন ভরে যায়। তো অনেক ঘোরাঘুরি করলাম, ভাবলাম একটু এখন খেয়ে নেই। তো একটা ছোটোখাটো হোটেলে আসলাম, এসে এই দেখেন এর খাবার দেখেন, খাচ্ছে আর নাচছে। এই যে আমাদের দলের মেম্বার সাহেব, ও খাচ্ছে হচ্ছে পুরি, যে এলাকায় যেরকম নাম, আমি খাচ্ছি সেই টেস্ট, এত স্বাদ কেন, সবাই খাচ্ছে। তো অনেক ঘোরাঘুরি করলাম, ভাবলাম একটু খেয়ে নেই। তো এরপরে আমরা আসলাম এই একটা বনের ভেতরে। তো ভাবলাম যে এত সুন্দর সুন্দর বন, যদি আমরা এই বনে একটু সেলফি না উঠি বা পোস্ট না করি তাহলে কীরকম হয়। তাই সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আর বনের মাঝ দিয়ে, দুই পাশেই বন, মাঝ দিয়ে শুধুমাত্র রাস্তাটা চলে গেছে। আর এরা সবাই পোস্ট করা নিয়ে ব্যস্ত, আর আমি আমার ভিডিও নিয়ে ব্যস্ত আছি। আর ওরা তো ওদের মতো করে সবাই পোস্ট দিচ্ছে। শুধু দেখেন চারপাশটা কতটা সুন্দর। যদি কখনো আপনারা এরকম জায়গায় না আসতে পারেন তাহলে মনে হবে যে জীবনটাই ব্যর্থ, এরকম। তো এরপরেই আমরা চলে আসলাম ফ্রি পার্কে, যেটা রাস্তার ধারেই ছিল। অনেক সুন্দর ছবি তোলার জন্য বা ভিডিও শ্যুট করার জন্য অনেক সুন্দর একটা পার্কের মতো ছোটোখাটো। এটা হচ্ছে মেইন রাস্তা।
তো এখানে এরা আবার আগের মতোই ছবি শুট নিয়ে ব্যস্ত। এখানে দেখতে পাচ্ছেন দুটা বক আছে, বন্ধর মতো পার্কটা, তারপরও মানে ছবি তোলার জন্য বেটার। আর এই যে এখানে আগেই উঠে গেছে, এটার মধ্যে চড়বে নাকি, এই যে ও এখন ছোট হয়ে গেছে, নিজেকে ছোট ভাবতেছে। আসলে ছোট সময়গুলো অনেক সুন্দর ছিল, যেগুলোকে আমরা সকলেই অনেক মিস করি। তো দেখেন এটা কতটা সুন্দর একটা পার্ক। আপনারা সিঙ্গেলও আসতে পারেন বা ডাবলও আসতে পারেন, সমস্যা নেই। অনেক সুন্দর পার্ক, একদম খোলামেলা পরিবেশে অনেক ভিডিও শ্যুট আপনি করতে পারবেন এখানে আসলে। তো এতক্ষণ ধরে আমি ভিডিও করছিলাম, না পেরে ওকে বললাম যে তুই একটু ধর, আমি ভিডিও করে সবাইকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে দোলনা, এখানে বসে ভাবলাম একটু দোলনায় দোল খাই, না হলে কীরকম লাগে। তো আমি ভাব নিলাম একটু, আসলে অনেক সুন্দর লাগতেছিল। দোলনা এখানে আছে সব। আর এদিকে আপনি আসলে সঙ্গে কিছু খাবার নিয়ে আসতে পারেন, এসে খাইতে পারেন এখানে সুন্দরভাবে। উপরে ছাউনি সিস্টেম আছে, খাইতে পারবেন। তো এখানে এই যে মাঝ বরাবর একটা রাস্তা গেছে, আর রাস্তার দুই সাইড দিয়ে গুলো গাছ, সুন্দর সুন্দর ফুলের গাছের মতো এগুলো। তো অনেকটা সুন্দর, ক্যামেরা যতটা সুন্দর লাগছে বাস্তবে তার চেয়ে অনেক বেশি সুন্দর। তো এইদিকে একটা ফুলের গাছ দেখলাম, বললাম যে চল ফুলের গাছটারও একটা ফটোশ্যুট নেই। তো সেখানে গেলাম, তো আপনাদেরও দেখালাম ফুলের গাছ। জানি না ফুলের গাছটার নাম কি, এটা তো অনেক সুন্দর। তো এই দিকটা আপনাদের একটু দেখাই, এই দিকেও সেম, মানে আপনাদের বসার জন্য অনেক পয়েন্ট আছে এই জায়গায়। অনেকে আসলে মানে বসার জায়গার জন্য অভাব নেই এই জায়গাটার মধ্যে। তবে এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি একদম। দুই চার পাঁচ হাত পর পর এরকম একটা করে বসার জন্য জায়গা করা হয়েছে, উপরে ছাউনি সিস্টেম। তো বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।